বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীর যুগল সত্তাকেই বৈষ্ণবীয় শাস্ত্রে ঈশ্বরের পরম সত্তা বলে অভিহিত করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে উল্লেখ করেছেন, আমার নাম হাজার বার জপ করলে লোকে যে ফল পায় সেই ফল পাওয়া যায় মাত্র একটিবার রাধাকৃষ্ণ নাম জপ করলে। করলে বলা হয়, রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকলে তবেই কৃষ্ণের নামের আগে শ্রী সম্বোধন যুক্ত হয়। তাই যারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তাদের রাধাষ্টমী ব্রত পালন করা প্রয়োজন, তাহলেই পূর্ণ ফল লাভ হয়।
লাভ হয়।
তাই বন্ধুরা, যদি আপনি বাড়িতে এই বছর জন্মাষ্টমী পালন করে থাকেন তাহলে অতি অবশ্যই রাধাষ্টমী ব্রতটিও পালন করুন।
পালন করুন।
খুবই সহজ সরল ঘরোয়াভাবে আপনি এই ব্রতটি বাড়িতে বসেই পালন করতে পারেন।
পালন করতে
কিভাবে আপনি এই রাধাষ্টমী ব্রতটি পালন করবেন? এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার চব্বিশ সালে এই রাধাষ্টমী ব্রতটি কবে এবং কখন পড়েছে এবং এই ব্রতটি রাখার সময় শ্রী রাধারানীর উদ্দেশ্যে কোন মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হয়, এই সমস্ত কিছুই এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব।
পড়েছে সময়
তাই যদি আপনি এই রাধাষ্টমী ব্রতটি রাখতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরেই পালন করা হয় রাধাষ্টমী ব্রত। আর হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে আমাদের সমস্ত তিথি পালন করতে হয়। এই হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে এই বছর এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে আগামীকাল পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবার। রাধাষ্টমী ব্রতের এই যে শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু হচ্ছে আজ দশই সেপ্টেম্বর চব্বিশে ভাদ্র মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট থেকে, যা থাকছে আগামীকাল পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবার সন্ধ্যা ছটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি মেনে তাই আগামীকাল বুধবার দিনে রাধাষ্টমী ব্রত সম্পন্ন করা প্রয়োজন। রাধাষ্টমী ব্রতের পূজার শুভ সময় পড়েছে বুধবার সকাল সাতটা বেজে দুই মিনিট থেকে সকাল নটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত এবং সকাল এগারোটা বেজে দশ মিনিট থেকে বিকেল তিনটে বেজে আঠারো মিনিট পর্যন্ত।
এই সময়ের মধ্যেই রাধাষ্টমী ব্রতের পূজা সম্পন্ন করা প্রয়োজন।
প্রয়োজন
এইবার আসবো বন্ধুরা, ব্রতটি কিভাবে পালন করতে হয়।
পালন করতে হয়,
যে কোনো ব্রত পালনের পূর্বে এই বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন যে আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়।
গ্রহণ করতে হয়,
যদি সম্পূর্ণ দিন নিরামিষ আহার গ্রহণ করতে নাও পারেন, অন্তত আগের দিন রাত্রিকালীন আহারে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হয়।
গ্রহণ করবেন,
তাই রাধাষ্টমী ব্রত যদি আপনি পালন করতে চান, তাহলে আজ মঙ্গলবার রাত্রিকালীন আহার অবশ্যই নিরামিষ গ্রহণ করবেন। রাত্রে ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করে নিতে হবে, খাবারের কুচি যেন মুখে লেগে না থাকে।
ব্রাশ করে নিতে হয়, না থাকে
এরপর রাধাষ্টমীর দিন ভোর ভোর শয্যা ত্যাগ করতে হয়। এই বছর আগামীকাল বুধবার সকাল সকাল ঘুম থেকে ওঠার পর প্রথমে সংকল্প গ্রহণ করবেন। মনে মনে এই সংকল্প গ্রহণ করবেন যে আজ আপনি নিষ্ঠা ও ভক্তি সহকারে এই ব্রতটি সম্পন্ন করার পরিপূর্ণ চেষ্টা করবেন।
মনে মনে ভক্তি সহকারে পরিপূর্ণ চেষ্টা করব।
সাধারণত যে কোনো ব্রত করার অর্থই হল উপবাস থাকা। যদি সম্পূর্ণ উপবাস না রাখতে সক্ষম হন, তাহলে সেক্ষেত্রে ফল, দুধ, সাবু, ডাবের জল ইত্যাদি খেয়েও আপনি ব্রতটি রাখতে পারবেন।
সাবু রাখতে পারেন,
বুধবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সংকল্প গ্রহণ করার পর স্নান পর্বটি সেরে নেবেন এবং তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে শ্রী রাধাকৃষ্ণের পূজার জন্য প্রয়োজনীয় সামগ্রী এবং ভোগের আয়োজন করবেন।
পর সেরে নেবেন, করবেন।
ব্রতটি সম্পন্ন করার জন্য অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীর পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি অবশ্যই প্রয়োজন তা হলো পঞ্চামৃত, সাদা ও লাল ফুল, তুলসী পাতা, সামান্য পরিমাণ আলো চাল বা আতপ চাল, ধূপ, দীপ, নৈবেদ্য এবং দক্ষিণা।
প্রয়োজন ফুল, সামান্য পরিমাণ আলুর চাল, দক্ষিণা
আর ভোগের প্রসাদে অবশ্যই একটি মিষ্ট জাতীয় দ্রব্য রাখবেন।
দ্রব্য রাখবেন,
এইবার আসবো দর্শক বন্ধুরা, কিভাবে শ্রী রাধাকৃষ্ণের পূজা সম্পন্ন করবেন। সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে উঁচু বেদিতে অথবা একটি চৌকির ওপর লাল কাপড় পেতে রাধাকৃষ্ণের মূর্তিটি স্থাপন করুন।
ওপর করুন,
যদি বাড়িতে শ্রী রাধাকৃষ্ণের মূর্তি না থাকে, সেক্ষেত্রে আপনি পট বা ছবিতেও পূজা সম্পন্ন করতে পারেন।
সম্পন্ন করতে পারেন,
অনেকেই শ্রী রাধাকৃষ্ণের মূর্তির পাশাপাশি পুজোর ঘট স্থাপন করেও পূজা সম্পন্ন করে থাকেন।
করে থাকেন।
যেভাবেই আপনি পূজা করুন না কেন, প্রথমে পঞ্চামৃত দিয়ে শ্রী রাধাকৃষ্ণকে স্নান করানো প্রয়োজন।
স্নান করা প্রয়োজন,
যদি সম্পূর্ণ স্নান করাতে না পারেন, তাহলে পঞ্চামৃত রাধাকৃষ্ণের মূর্তির উপর বা পটের উপর ছিটিয়ে দেবেন।
ছিটিয়ে দেবেন,
এরপর শ্রী রাধাকৃষ্ণকে নতুন বস্ত্র পরিধান করিয়ে সাজিয়ে দিতে হয়।
সাজিয়ে দিতে হয়,
তারপর শ্রী গণেশজিকে স্মরণ করতে হয়। এরপর রাধাকৃষ্ণের চরণে ফুল, ফল, নৈবেদ্য নিবেদন করতে হয় এবং তুলসীপত্র ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে হয়।
নৈবেদ্য অর্পণ করতে হয়।
এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীর উদ্দেশ্যে এই প্রণাম মন্ত্রটি উচ্চারণ করতে হয়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এরপর শ্রী রাধারানীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্রটি উচ্চারণ করতে হয়।
চান করতে হয়।
আর এই মন্ত্রটি হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী ভানুসুতে হরিপ্রিয়া
এরপর শ্রী রাধাকৃষ্ণের আরতি প্রদান করতে হয়
করতে হয়।
এবং সব শেষে রাধাষ্টমী ব্রত কথাটি পাঠ করতে হয়। এইভাবে রাধাষ্টমী ব্রতটি সম্পন্ন করার পর সবার শেষে নিজের প্রার্থনা ভগবানের উদ্দেশ্যে ব্যক্ত করবেন।
ভগবানের কাছে উদ্দেশ্যে ব্যক্ত করবেন।
এই দিন সন্ধ্যাবেলায় যে বিষয়টি অবশ্যই করা প্রয়োজন তা হলো সন্ধ্যায় তুলসী মঞ্চে অথবা শ্রী রাধাকৃষ্ণের মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এবং এই সন্ধ্যাকালীন সময়ে এই রাধাষ্টমী ব্রত কথাটি আবারও একটিবার পাঠ করবেন অথবা শ্রবণ করবেন।
প্রয়োজন মূর্তির সামনে অবশ্যই প্রজ্বলন করবেন, পাঠ করবেন,
ব্রতটি সম্পন্ন হয়ে যাওয়ার পর যে দক্ষিণা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেছেন সেটিকে কোনো দিন দুঃখী মানুষ অথবা ব্রাহ্মণ অথবা কোনো বিবাহিত মহিলাকে দান করে দিতে হয়।
দান করে দিতে হয়।
পারলে এনাদের মধ্য থেকে কোনো একজনকে আপনি ভোজন করাতে পারেন। শ্রী রাধারানীর জন্ম যেহেতু মধ্যাহ্ন সময়কালীন হয়েছিল, তাই রাধাষ্টমী ব্রতের উপবাস আপনি পূজার সময়কাল পর্যন্ত রাখতে পারেন, অর্থাৎ দুপুর একটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত আপনি রাখতে পারেন এবং তারপর পূজার প্রসাদ গ্রহণ করে আপনি উপবাস ভঙ্গ করতে পারেন।
হয়েছিল রাখতে পারেন, ছাব্বিশ মিনিট পর্যন্ত ভঙ্গ করতে পারেন,
তবে সম্পূর্ণ দিনও আপনি উপবাস রাখতে পারেন। যদি সম্পূর্ণ দিন আপনি রাধাষ্টমী ব্রতের উপবাস রাখেন তাহলে সেক্ষেত্রে পারণ ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল নটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে।
রাখেন প্রয়োজন। বৃহস্পতিবার
রাধাষ্টমী ব্রতের উপবাস আপনি বুধবার দিন দুপুর পর্যন্ত রাখবেন নাকি সমগ্র বুধবার দিন রাখবেন সেটি সম্পূর্ণ আপনার ইচ্ছাধীন বিষয়।
রাখবেন, ইচ্ছারূপ
আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে রাধাষ্টমী ব্রত সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন।
জানতে পেরেছেন।
এরপরও যদি এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
অবশ্যই জানাবেন।
ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীর কৃপায় আপনার ও আপনার পরিবারের সার্বিক মঙ্গল হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।
আপনার আপনার পরিবারের মতো ভিডিওটি এখানে শেষ করলাম।
নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।